আপনারা দেখেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মাক্কি জীবনে আছেন, তার হিজরতের প্রেক্ষাপটটা আপনারা সামনে আনেন, সবাই জানেন, মোজাকারার জন্য বলতেছি আমি, উলামায়ে কেরামকে অবশ্যই আমি বলতেছি না, আমি আমাকে লক্ষ্য করে, আপনাদেরকে, আমার মতো যারা সাধারণ আছে তাদেরকে লক্ষ্য করে বলতেছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মারার জন্য আবু জাহেল গোটা বাহিনী নিয়ে আসছে। এখন আপনারা যেমন কমান্ডো ফোর্স দেখেন, স্পেশাল প্যারা কমান্ডো, সেনাবাহিনীর ভিতরে একটা আলাদা প্রজন্ম, ATU, anti terrorism unit, এরকম স্পেশাল কমান্ডো বাহিনী নিয়ে আসছে এবং প্রত্যেক গোত্র থেকে একজন একজনকে বাছাই করে নিয়ে আসছে। তাদের কাজ কি? যে তারা সম্মিলিতভাবে যদি বনু আব্দুল মুত্তালিব, বনু হাশিম গোত্রকে আক্রমণ করে, তাহলে বাকিদের কাছে তারা আর হত্যার বদলায় হত্যা, এটার জন্য তারা যুদ্ধ শুরু করার সুযোগ পাবে না। তারা অর্থমূল্য চাইবে আর তারা টাকা উঠিয়ে দিয়ে দিবে। তো আবু জাহেল যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘর ঘিরাও দিছে, তখন কিতাবের মধ্যে আসে, সে বলতেছিল দাম্ভিকতার কারণে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সে তো আমাকে বলে আমি নাকি মরলে জাহান্নামে যাব, আমি যদি তার দিন কবুল না করি আমাকে নাকি মরলে আগুনে পোড়ানো হবে, আমি যদি তার ইসলাম কবুল না করি, তার আনীত দাওয়াত স্বীকার না করি, আমাকে নাকি অনন্তকাল আগুনের ভিতরে জ্বলতে হবে, দুজকের ভিতরে জ্বলতে হবে। কিন্তু দেখো, তোমরা সাক্ষী থাকো যে আজকে আমরা মুহাম্মদকে হত্যা করবো আর দেখবো তার জাহান্নামের আগুন কতখানি উত্তপ্ত। এরকম দাম্ভিকতাপূর্ণ সে উক্তি করতেছিল, কারণ তার হাতে আর্ম ফোর্স ছিল, পলিটিক্যাল পাওয়ার ছিল, সোশ্যালি সামাজিক ভাবে কুরাইশ গোত্রের মধ্যে তারা অনেক উপরের পর্যায়ে ছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই সময়ে বাহ্যিক দৃষ্টিকোণ অনুসারে তিনি অনেক দুর্বল অবস্থায় ছিলেন, যদিও আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক শক্তিশালী, সমস্ত দুনিয়ার চেয়ে তিনি শক্তিশালী, বাহ্যিকভাবে তিনি ওই সময় দুর্বল অবস্থানে ছিলেন। তার পিতাও ছিল না, তার চাচা যিনি তাকে পলিটিক্যালি অনেক সময় ধরে আবু তালেব ছায়া দিয়ে রেখেছেন, তিনিও দুনিয়া থেকে চলে গিয়েছেন। তার প্রিয়তমা স্ত্রী খাদিজা রাদিয়াল্লাহু আনহা, তিনিও দুনিয়া থেকে চলে গিয়েছেন। পলিটিক্যাল আশ্রয় তার বলতে কিছুই নেই এই সময়ের মধ্যে। মক্কার সব মুশরিকরা তার বিরোধী, বড় বড় যারা আছে, গোটা কুরাইশদের সমস্ত কাফেররা একাট্টা, এবং তাদের লিডার আবু জেহেল এসে দাম্ভিকতাপূর্ণভাবে বলতেছে যে আজকে আমি মুহাম্মদের শেষ দেখে ছাড়বো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই অবস্থার মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিবরিল আমিনকে পাঠিয়ে বলছেন যে যাও, আমার রাসূলকে ইজাজত দাও, সে যাতে মদিনার উদ্দেশ্যে হিজরতের জন্য রওনা দিয়ে যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই মুহূর্তে যখন কাফেরদের special para commando force, special force, গোটা গোত্র থেকে বাছাই করা তাগড়া জওয়ানরা তাকে হত্যা করার জন্য তার ঘর ঘেরাও করে রাখছে, দুনিয়ার সমস্ত সূত্র, দুনিয়ার সমস্ত তাকতের অনুসারে এটার ফয়সালা এটাই যে আজকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাঁচবেন না, যদি দুনিয়ার শক্তিকে হিসাব করা হয়। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাথে আর্ম ফোর্স নেই, স্পেশাল বাহিনী নেই, প্যারা কমান্ডো নেই, সাহাবায়ে কেরাম খুব দুর্বল অবস্থানে আছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও দুর্বল অবস্থানে আছেন, পলিটিক্যালি তাদের আর কোনো আশ্রয় নেই মক্কা এবং আশেপাশে। এলাই বলতে শুধুমাত্র বনু খুজা গোত্র, আর কোন অ্যালাইও তার নেই যে এসে তার এই মৃত্যুর বদলা নেওয়ার জন্য বলবে যে ঠিক আছে, আমি বনি হাশিমের সাথে একসাথে লড়াই করব, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রক্তের বদলা নিব। এইরকম কথা বলার মতো কেউ নেই। আব্দুল্লাহ ইবনে মাসউদ থেকে শুরু করে যার যত সাহাবায়ে কেরাম আছেন ম্যাক্সিমামই ওইখানে তারা দুর্বল অবস্থায় আছেন এবং বাকি সাহাবীরা হিজরত করে চলে গিয়েছেন। উমর থেকে শুরু করে আরো যত উসমান রাদিয়াল্লাহু আনহুম তারা চলে গিয়েছেন হিজরত করে বিভিন্ন জায়গায়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আবু বকর এবং আলী রাদিয়াল্লাহু আনহুম আজমাইন, এই দুইজন বড় বড় সাহাবী আছেন, বাকি ম্যাক্সিমাম সাহাবী তারা হিজরত করে চলে গিয়েছেন। যারা যেতে পারেননি তারা আরো দুর্বল অবস্থায় আছেন। দুনিয়ার সমস্ত সূত্র, সমস্ত গণিত বলতেছে আজকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাঁচা সম্ভব না। আবু জেহেলের দাম্ভিকতা বলতেছে যে সে যে কোনো মূল্যে আজকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দুনিয়া থেকে সরিয়ে দেবে। তার ফোর্স বলতেছে ভোর হওয়ার আগেই দুনিয়া দেখতে পাবে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে নেই। এই মুহূর্তে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে যখন ইজাজত দেওয়া হলো যে যাও হে নবী, তুমি বের হয়ে পড়ো মদিনার উদ্দেশ্যে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাফেরদের সামনে আসলেন, তাদের বিশাল প্যারা কমান্ডো ফোর্সকে লক্ষ্য করে কোরআনের আয়াত পড়ে ধুলি, এক মুষ্টি ধুলি নিয়ে তিনি তাদেরকে নিক্ষেপ করলেন। পৃথিবীর ইতিহাস বলতেছে দুনিয়ার সমস্ত অঙ্ক, সমস্ত সূত্র, সমস্ত গণিত, সমস্ত ফিজিক্সকে ব্যর্থ করে দিয়ে এক আল্লাহর কুদরত, তার তাকত, তার শক্তি, এর মোকাবেলায় সমস্ত কুফরের শক্তি ধূলিসাৎ হয়ে গিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু জেহেলের স্পেশাল প্যারা কমান্ডো ফোর্সের সামনে দিয়ে তিনি মদিনার উদ্দেশ্যে হিজরত করেছেন। কাফেররা তাকে স্পর্শ করতে পারেনি। এটা আল্লাহর ক্ষমতা। দুনিয়ার বাতিল শক্তি, দুনিয়ার যত তাগুতি শক্তি, শয়তানি শক্তি, ওইখানে শয়তান স্পেশালি যখন তাদের পার্লামেন্টের ভিতরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মারার জন্য তারা আইন পাশ করবে, স্পেশাল বিধান পাশ করতেছে, ওই সময় শয়তান কিন্তু নজদের বুড়ার আকৃতির বেশ ধরে ওই মিটিং এসে উপস্থিত ছিল। সে এই ব্যাপারটাকে মৃত্যুর পর্যায় পর্যন্ত নিয়ে গিয়েছে। সে নিজেও নিশ্চিত ছিল না যে হয়তো এটা হয়ে যেতে পারে, কারণ শয়তান সর্বোচ্চ চেষ্টা সে করতেছে।